দু হাজার ছয় সাল, ইউক্রেনের কিয়েভ শহর। হঠাৎ করেই সেখানে একজন অদ্ভুত মানুষ হাজির হলেন। তিনি পরেছিলেন পুরনো সোভিয়েত যুগের পোশাক, হাতে ছিল একটি ছোট্ট ক্যামেরা। তার চোখে মুখে ছিল দুশ্চিন্তা আর বিভ্রান্তির চাপ। তার নাম Sergei Ponomarenko. তিনি সরাসরি পুলিশের কাছে গেলেন। তিনি জানালেন, আশেপাশের কোনো কিছুই তার চেনা লাগছে না। পুলিশ যখন তার পরিচয় জানতে চায়, তিনি বলেন, আমি সোভিয়েত ইউনিয়নের নাগরিক। তিনি দেখালেন তার আইডি কার্ড। পুলিশ অবাক হয়ে যায়, কারণ সেখানে লেখা ছিল জন্মসাল উনিশশো বত্রিশ। তার আইডিটি তৈরি হয়েছিল সোভিয়েত ইউনিয়নে, যা বহু আগে বিলুপ্ত হয়ে গেছে। পুলিশ যখন জিজ্ঞেস করল, আপনি কোন সাল পর্যন্ত সবকিছু মনে রাখতে পারেন? তিনি উত্তর দিলেন, উনিশশো আটান্ন সালের তেইশে এপ্রিল পর্যন্ত। তাহলে কি এই মানুষটি হঠাৎ উনিশশো আটান্ন সাল থেকে দুই হাজার ছয় সালে চলে এসেছেন? এই ঘটনা জানার পর তাকে চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া হয়। ডাক্তার জানতে চান, শেষ কী স্মৃতি মনে আছে? সার্জে উত্তর দেন, সেদিন বিকেলে আমি ঘুরতে বের হয়েছিলাম, সঙ্গে ছিল আমার ক্যামেরা। হঠাৎ আমি আকাশে একটি অদ্ভুত উড়ন্ত বস্তু দেখি, তারপর কিছুই মনে নেই। তিনি ডাক্তারকে তার ক্যামেরা দেন। ছবিগুলো পরীক্ষা করা হলো। দেখা যায় ছবিগুলো আসলেই উনিশশো পঞ্চাশের দশকের। একটিতে তার প্রেমিকার ছবি, আর একটিতে দেখা যায় একটি ufo. সেই রাতে তাকে একটি কক্ষে রাখা হয় বিশ্রামের জন্য। কিন্তু পরদিন সকালে রুম খালি, সার্জে কোথাও নেই। তিনি যেন হাওয়ায় মিলিয়ে গেলেন। পুলিশ তদন্ত শুরু করে এবং খুঁজে বের করে সার্জের প্রেমিকাকে। তিনি তখন জীবিত, বয়স সত্তর বছর। তিনি জানান, সার্জে নিখোঁজ হওয়ার কিছুদিন পর তিনি একটি ছবি পেয়েছিলেন ডাকযোগে। ছবিটিতে দেখা যায় একজন মধ্যবয়সী সার্জে, পেছনে আধুনিক বিশাল উঁচু বিল্ডিং। ছবির পিছনে লেখা ছিল ছবিটি দু হাজার পঞ্চাশ সালের। তাহলে প্রশ্ন হলো, সার্জে কিভাবে উনিশশো আটান্ন সাল থেকে দু হাজার ছয়ে এলেন, আর তারপর কোথায় গেলেন? দু হাজার পঞ্চাশ সালের ছবি কি সত্যি ভবিষ্যতের প্রমাণ? তাহলে কি সত্যি টাইম ট্রাভেল সম্ভব? আপনার কি মতামত কমেন্টে জানান। আর এমন রহস্যময় গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।